আল্লাহ, তুমি এক অপাস করে তুইয়া যাইতে।
ও মাইয়া, ও নাই।
একটা নিষ্পাপ শিশু, যার হাসি ছিল সবার প্রাণ, আজ সেই হাসিটা চিরতরে নিভে গেছে। যে চাচার কাঁধে ভর করে হাঁটতে শেখার কথা, সেই চাচার হাতেই শেষ হলো তার জীবন। বরগুনার তালতলী উপজেলায় আজ থেকে দশ বছর আগে ভাবিকে হত্যা করেছে। এবার ছয় বছর বয়সী ভাতিজি নাহিলকে পিটিয়ে করেছে চাচা হাবিব ওরফে হাবিল খান। বড় ভাইয়ের স্ত্রী তানিয়া বেগমকে গলা মামলায় সাজা ভোগ করে জেল থেকে বের হয়েই ভাতিজিকে হত্যা করেন তিনি। গত মঙ্গলবার চোদ্দ অক্টোবর দুপুরে উপজেলার সোনাকাটা ইউনিয়নের ইঁদুরপাড়া গ্রামে এই ঘটনা ঘটে। ঘটনার পর রাতে নিহত শিশুর বাবা মোহাম্মদ দুলাল খান বাদী হয়ে তালতলী থানায় একটি মামলা দায়ের করেন। ঘটনার পরপরই হাবিলকে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘাতক চাচাকে গ্রেপ্তার করার বিষয়টি নিশ্চিত করেন তালতলী থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শাহজালাল। মামলার এজাহার সূত্রে জানা যায়, অভিযুক্ত হাবিল খান মামলার বাদী দুলাল খানের আপন ছোট ভাই। তারা একই বাড়িতে বসবাস করতেন। ঘাতক চাচা হাবিব সার্বক্ষণিক নেশাগ্রস্ত থাকায় প্রায় সবসময় পরিবারের লোকজনদের গালিগালাজ করা সহ মারধর করতেন। ঘটনার দিন মঙ্গলবার দুপুরে শিশু নাহিল বাড়ির সামনের একটি মুদি দোকানে রুটি কিনতে যায়। এ সময় হঠাৎ হাবিব পেছন থেকে এসে একটি লাঠি দিয়ে নাহিলের মাথায় আঘাত করে এবং শরীরের বিভিন্ন জায়গায় আঘাত করে। আঘাতের ফলে শিশুটি মাটিতে লুটিয়ে পড়লে তাৎক্ষণিক বাবা দুলাল খান ও স্বজনেরা শিশুটিকে উদ্ধার করে তালতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। শিশুটির শারীরিক অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কর্তব্যরত চিকিৎসক ডাক্তার রকিবুল ইসলাম শিশুটিকে বরিশাল শের-ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। হাসপাতালে নেওয়ার পথেই শিশুটির মৃত্যু হয়। ঘটনার পরপরই চাচা হাবিব ওরফে হাবিলকে স্থানীয়রা ধাওয়া করে। এ সময় হাবিল একটি বাড়িতে আশ্রয় নেন। পরে পুলিশ এসে তাকে আটক করে নিয়ে যায়। হাবিল খান এর আগে দু হাজার পনেরো সালের আগস্টে নিহত শিশুর বাবা বড় ভাই দুলাল খানের প্রথম স্ত্রী তানিয়া বেগমকে তুচ্ছ ঘটনায় হত্যা করেন। ওই মামলায় শিশু আইনে তার নয় বছর সাজা হয়। সাজা ভোগ শেষে দু হাজার চব্বিশ সালের শুরুর দিকে জামিনে মুক্তি পায় হাবিল খান। ভাবিকে হত্যার দশ বছর পরে এই ঘাতক হাবিল বড় ভাই দুলাল খানের দ্বিতীয় স্ত্রী ফাহিমা আক্তারের শিশু নাহিলকে করল। শিশুর বাবা দুলাল খান বলেন, ও আমার জীবনটা শেষ করে দিয়েছে। দু হাজার পনেরো সালে আমার প্রথম স্ত্রীকে হত্যা করেছে, তখন ওর বয়স ছিল সতেরো বছর। শিশু আইনে নয় বছর সাজা ভোগ করে দু হাজার চব্বিশ সালের প্রথম দিকে জামিনে মুক্তি পায়। জামিনে মুক্তি পাওয়ার দেড় বছরের মাথায় আমার শিশু কন্যাকে পিটিয়ে হত্যা করলো। আমার শিশু কন্যা কি অপরাধ করেছিল? স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ টুকু শিকদার ও সালাম হাওলাদার বলেন, ঘটনার পরপরই স্থানীয়রা হাবিলকে ধাওয়া করলে সে একটি বাড়িতে আশ্রয় নেন। পরে পুলিশকে বিষয়টি জানানো হলে তারা এসে হাবিলকে আটক করে নিয়ে যায়।